এরা দেখছে এই রেস্টুরেন্টের মাধ্যমে এবং ক্লিনিংয়ের মাধ্যমে অনেকেই নিজের কোম্পানিতে পরিচিত লোককে দেশ থেকে নিয়ে আসছে। নমস্কার, আমি Sweden থেকে অঙ্কিতা। Sweden এ দু হাজার তেইশ সালে সরকার পরিবর্তনের পরে যে সমস্ত রুলস আসছে এবং রুলস ইমপ্লিমেন্টেড হচ্ছে, Sweden থেকে সরাসরি আমি আপনাদেরকে সেইগুলো জানানোর চেষ্টা করছি। কারণ অনেকেই তো আছেন যারা এখানে পড়তে আসছেন বা বিভিন্ন দেশের মধ্যে কম্পেয়ার করে দেখতে চাইছেন কোথায় কীরকম সুযোগ সুবিধা আছে। শুধু পড়ার ব্যাপারটা দেখলে তো হবে না, জবের ব্যাপারটাও দেখতে হবে, কারণ সেখানে গিয়ে সেটেলমেন্টের একটা ব্যাপার থাকে। যদি পড়তে আসেন তাহলেও থাকে, আর ওয়ার্ক পারমিটে আসলে অবশ্যই থাকে। অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আমাকে যে প্রশ্নটা করেন, মানে সব থেকে বেশি যে প্রশ্নটা পাই, যেটা হচ্ছে আমার এক দাদা বা মামা বা পরিচিত কেউ আছে রেস্টুরেন্টের বিজনেসে, আমি কি রেস্টুরেন্টে তাদের কর্মচারী হয়ে ঢুকতে পারবো কি না? সব থেকে বেশি কিন্তু এই প্রশ্নটাই আমি পেয়ে থাকি আমার বন্ধুদের কাছ থেকে। তো এই প্রশ্ন যারা করেন তাদের জন্য ভীষণ খারাপ একটা খবর আছে, যে হচ্ছে আমি তো মোটামুটি সব রুলসই আপনাদের বলতে থাকি, তার মধ্যে যেটা এই বছর মানে দু হাজার পঁচিশে ইমপ্লিমেন্টেড হয়ে গেল, সেটা হচ্ছে শুধুমাত্র দুটো profession, দুটো অকুপেশন যার জন্য বাইরে থেকে লোক আসাটা প্রচণ্ড ডিফিকাল্ট হয়ে গেল এবং এইখানে থেকেও এই কাজটা করতে পারাটা বেশ অসম্ভব হয়ে গেল।
জুন মাস থেকে।
সেটা হচ্ছে এক হচ্ছে রেস্টুরেন্ট রিলেটেড যে কোনো profession, যেটা কুকিং হতে পারে, রেস্টুরেন্ট ক্লিনিং হতে পারে, রেস্টুরেন্টে হেল্পিং হতে পারে, এবং ক্লিনারের জব। সেই ক্লিনারটা রেস্টুরেন্ট ক্লিনিং থেকে শুরু করে অফিস ক্লিনিং, হোটেল ক্লিনিং, এই ধরনের যে কোনো ক্লিনার বা যে কোনো কোম্পানির হয়ে ক্লিনিং, এই দুটো কাজ কাজে আপনার বাইরে থেকে আসাটা খুবই ডিফিকাল্ট, প্রায় অসম্ভব হয়ে গেল। কেন না জুন মাস থেকে আগে যে স্যালারি লিমিট ছিল সেটা তো আমি আপনাদের জানিয়েছি, দু হাজার তেইশ সাল থেকে হয়েছিল, দু হাজার তেইশের নভেম্বর থেকে হয়েছিল, চব্বিশেও চলেছে। সেটা হচ্ছে আঠাশ হাজার সাতশো মতো ইনকাম করতে পারলে তবেই আপনি এখানকার ওয়ার্ক পারমিট পাবেন, এটা ছিল আগের রুলস। সেটা এই দুটো প্রফেশনের জন্য বেড়ে কিন্তু তেত্রিশ হাজার সাতশো হয়ে গেছে এই বছর থেকে। তাহলে বুঝতেই পারছেন যে একে তো রেস্টুরেন্ট আর ক্লিনার জবে এই পরিমাণ স্যালারি হয় না, মানে একটা ক্লিন যে করছে তাকে এই পরিমাণ স্যালারি কেন দেবে? এই পরিমাণ স্যালারি হয় হচ্ছে কোনো অফিসে কাজ, টিচার, এই ধরনের কাজে এই পরিমাণ স্যালারি হয়। ইঞ্জিনিয়ারদের বেশি বা হেলথ কেয়ারে বেশি কিন্তু, এবং বাস ড্রাইভার, ট্রাম ড্রাইভার ইত্যাদি ড্রাইভিং প্রফেশনে একটু বেশি স্যালারি হয়। কিন্তু এই তেত্রিশ হাজার সাতশো কিন্তু জেনারেলি অফিসিয়াল ওয়ার্কে, বিভিন্ন টিচার ফর স্কুল, স্কুলে এসব ধরনের স্যালারি হয়। রেস্টুরেন্টের স্যালারি কিন্তু বেশ কম এবং ক্লিনারের স্যালারিও বেশ কম। কিন্তু এরা দেখছে এই রেস্টুরেন্টের মাধ্যমে এবং ক্লিনিংয়ের মাধ্যমে অনেকেই নিজের কোম্পানিতে পরিচিত লোককে দেশ থেকে নিয়ে আসছে। সেটা শুধুমাত্র যে বাংলাদেশ বা ভারতের কথা বলছি তা না, আফ্রিকার ক্ষেত্রেও এটা হচ্ছে বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকেও এটা হচ্ছে, এটা এরা নোটিস করছে বলে এই দুটি কাজের জন্য স্পেশালি যে স্যালারি লিমিটটা কিন্তু প্রচণ্ড বাড়িয়ে দিয়েছে এবং হাই করে দিয়েছে। একে তো এটা পাওয়া অসম্ভব এবং এটা আপনাকে আপনার পরিচিত কেউ দিয়েও আনতে পারবে না। আগের বছর তো বাড়িয়েছিল, বাড়িয়েও হয়তো দেখেছে কিছু অ্যাপ্লিকেশন জমা পড়েছে, যার জন্য হয়তো এটা এরা করতে বাধ্য হলো। এবারে বাকি প্রফেশনগুলোর কথায় আসি। বাকি প্রফেশনগুলোর কথায় কিন্তু বাকি প্রফেশনগুলোর ক্ষেত্রে কিন্তু এটা এরা করেনি। যেমন ইঞ্জিনিয়ারিং, হেলথ কেয়ার, এছাড়াও ধরুন বাড়ি তৈরি, ওয়েল্ডার ইত্যাদি তো অনেক প্রফেশন আছে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু স্যালারি লিমিটটা হাই করেনি। তার কারণ একশো বাহান্নটা ক্ষেত্রে এরা দেখছে একশো বাহান্নটা কাজের ক্ষেত্রে কিন্তু লোক শর্টেজ আছে, কর্মচারী শর্টেজ আছে, যার জন্য এরা ওই সব প্রফেশনের ক্ষেত্রে কিন্তু স্যালারি হাইক করেনি। ক্লিনিং এবং রেস্টুরেন্টের ক্ষেত্রে কোনো শর্টেজ নেই, আর এইসব কাজে তো পিওর এক্সপিরিয়েন্সও অতটা লাগে না, যার জন্য শর্টেজও হয় না। যে কারণে এই দুটো কাজে কিন্তু মোটামুটি ধরে নিতে পারেন বাইরে থেকে লোক নেওয়া প্রায় বন্ধ হয়ে গেল। এতটা স্যালারি হাইক করার মানেই হলো বাইরে থেকে প্রায় লোক নেওয়া বন্ধ হয়ে গেল। তাই আমার কাছে যারা প্রশ্ন করতেন তাদেরকে মোটামুটি বুঝতেই পারছেন যে এই দুটো প্রফেশনে কিন্তু আসা সম্ভব নয়। এবার তারপরেও এই দুটো ক্ষেত্রেও কিন্তু এটা লাগু হয়ে গেছে, তারপরেও কিছু যে মেম্বার হয় পার্লামেন্টে তারা সম্ভবত শুনছি বিরোধিতা করছে। এবার সেটার ফলাফল কী হবে জানি না, সেটার ফলাফলও যদি চেঞ্জ হয়, এই ইমপ্লিমেন্টেশনে যদি চেঞ্জ হয় নিশ্চয়ই আপনাদের জানিয়ে দেবো। আপাতত এটুকুই আপনাদের বলার ছিল যে ক্লিনিং এবং রেস্টুরেন্ট থেকে কিন্তু Sweden এ বাইরে থেকে লোক নেওয়া প্রায় বন্ধ হয়ে গেল। এরকমই বিভিন্ন নিউজ বা রুলস আসতে থাকলে আপনাদের জানাতে থাকি। নতুন বন্ধু যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়।